শেষ কবে এত ভালো এবং ব্যালান্সড দল নিয়ে Bangladesh অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে গেছে আমার অন্তত মনে পড়ে না। এই দলটার হেড কোচ নিয়ে আমি অনেক সমালোচনা করেছি বা করছি, তারপরও শেষ মুহূর্তে এই দলটা যা দাঁড়ালো তাতে এই দলটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। কেন ভালো করবে বা কেন ভালো করার সামর্থ্য আছে এই দলটার সেটাই বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমেই এই যে আমি আশার কথা বলছি যে ভালো করতে পারে, কেন করতে পারে তার দুটো কারণ বলি। যে আজ Bangladesh দল যখন সর্বশেষ প্র্যাকটিস করেছে ঢাকায়, তার আগে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন কোচ এবং অধিনায়ক, এবং সেখানে কোচ এবং অধিনায়ক যে টোনে কথা বলেছেন আমি ওই বিষয়টাকে আলাদাভাবে বিশেষ গুরুত্ব দিতে চাই, বিশেষ করে অধিনায়ক মোরসালিনের কথায়। মোরসালিন কিন্তু সংবাদ মাধ্যমকে সরাসরি বলেছেন যে আমরা তিনটা ম্যাচ জিতে মূল পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলতে চাই, যেতে চাই। মোরসালিনের এই যে বলা, এই বলার জন্য আলাদা সাহস লাগে, আলাদা আত্মবিশ্বাস লাগে, এবং সেটা এবার জন্মেছে জন্যই তিনি কিন্তু জোর গলায় বলছেন যে আমরা তিনটা ম্যাচ জিততে চাই। এর আগে আমি অনেক সংবাদ সম্মেলন কাভার করেছি এবং অধিনায়কদের যে কোনো প্রেক্ষাপটে বয়সভিত্তিক বা জাতীয় দল তারা ঘুরিয়ে পেঁচিয়ে হ্যাঁ আমাদের ভালো করার সামর্থ্য আছে, ভালো করার চেষ্টা করবো এরকম, কিন্তু জিততে চাই এইটা যে মোরসালিন বলেছে এই কারণেই আমার আত্মবিশ্বাসটা বেড়ে গেছে। একইভাবে কোচ সাইফুল বারী টিটু বলেছেন যে আমাদের প্র্যাকটিসে যে এবার ভালো হয়নি, প্রস্তুতিতে ঘাটতি আছে, এরকম বলার কোনো সুযোগ নেই। আমরা এক মাসের মতো ক্যাম্প করেছি, বাহরাইনে ক্যাম্প করেছি, সেখানে দুটো প্রস্তুতি ম্যাচ খেলেছি। হ্যাঁ, এই জায়গায় আমি কোচের সাথে খানিকটা দ্বিমত করব যে আমরা যে প্রস্তুতি নিয়েছি এর চেয়ে ভালো প্রস্তুতি নেওয়া বা ভালো ভালো পরিকল্পনা করার অবকাশ ছিল, আমরা করতে পারতাম, কিন্তু সেটা Football ফেডারেশন করেনি। হ্যাঁ, শেষ মুহূর্তে যেটুকু করেছে সেটুকু নিয়ে অন্তত সন্তুষ্ট বা খুশি থাকার কারণ আছে যে হ্যাঁ আমরা অন্তত দুটো ম্যাচ খেলেছি, কিন্তু পুরো দলকে একসাথে পাওয়া বা পুরো দলকে একসাথে ম্যাচ খেলানোর যে ব্যাপারটা, সেই ঘাটতিটা খানিকটা থেকে গেল। সেটা হয়তো এক পাশেই রাখলাম, সেই ঘাটতি হয়তো পুষিয়ে উঠবে। কিন্তু যে কারণে আসলে দলটা ভালো করতে পারে, মূল জায়গায় আসি, সেটা হচ্ছে যে দলগুলোর একটু খেলোয়াড়দের নামগুলোর দিকে যদি আমরা তাকাই, আমি শুধু তারকা খ্যাতি বা এই রকম বিচারে যেতে চাই না, তারা প্রত্যেকেই পারফর্মার এবং পারফর্ম করছে মাঠে, এবং তার মধ্যে আমি প্রবাসী বা বংশোদ্ভূত খেলোয়াড় এইরকম আলাদাভাবে আসলে মেনশন করতে চাই না। কিউবা মিচেলের কথা যদি বলি, আমরা জায়ান আহমেদের কথা যদি বলি, আমরা ফাহমিদুলের কথা যদি বলি, তানিলের কথা যদি বলি, আমাদের মোরসালিনের কথা, আলামিনের কথা, মুজিবুর রহমান জনির কথা, আরো একজনের কথা বিশেষভাবে সেন্টার ব্যাকে খেলেন শাকিল আহাদ তপু, অসাধারণ, বলা হচ্ছে যে Bangladesh এর আগামী দিনের বড় তারকা, এবং আসলেই তার মধ্যে সামর্থ্যটা আছে, আমরা সিঙ্গাপুর ম্যাচে খানিকটা দেখেছি। তো আমি এই যে নামগুলো বললাম, এদের কাছ থেকে যদি কোচ সঠিক কৌশলের মাধ্যমে মানে আসলটা একেবারে সেরাটা বের করে আনতে পারেন ম্যাচের দিন, তাহলে কিন্তু Bangladesh এর আসলেই ভালো করার সামর্থ্য আছে। বয়সভিত্তিক পর্যায়ে অসাধারণ, মানে অনেকগুলো প্লেয়ার আছে যাদের জাতীয় দলে খেলার অভিজ্ঞতা আছে। আবার আমরা এই যে কিউবার কথা যদি বলি, তানিলের কথা যদি বলি, জায়ানের কথা যদি বলি, যারা আছে সব মিলে এই অভিজ্ঞতাটা, জায়ানের কথা আলাদাভাবে খানিকটা বলতে হয় যে যে বাহরাইনের বিপক্ষে যে দুটো ম্যাচ খেলেছে, জায়ান সম্পর্কে কোচ নিজেই উচ্ছ্বসিত, অনেক ভালো খেলেছে, অথচ যাওয়ার আগে কোচও কিন্তু খানিকটা দ্বিধান্বিত ছিল। সব মিলে যে ব্যাপার মানে অবস্থাটা দাঁড়াচ্ছে, Bangladesh এর আসলেই ভালো করা সম্ভব। এখন Bangladesh প্রথম ম্যাচ খেলবে হচ্ছে ভিয়েতনামের বিপক্ষে, স্বাগতিক দল, তাদের নিশ্চয়ই আলাদা পরিকল্পনা, আলাদা রকম প্রস্তুতি আছে, তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে এটা খুব স্বাভাবিক, মানে ধরেই নিয়েছে তারা। তাদের বিপক্ষে Bangladesh যদি আসলে যে কোনো ব্যবধানে জিতে বের হয়, সেটা কিন্তু Bangladesh এর জন্য পরের দুটো ম্যাচ অনেক ইজি হয়ে যাবে। ইজি হয়ে যাবে এই অর্থে যে হিসেব নিকেশটা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে যাবে যে হ্যাঁ আমরা পরের দুটো ম্যাচও জিততে পারবো, যেহেতু স্বাগতিকদের হারিয়েছে। এখন এই ব্যাপারে কোচ যেটা বলেছে যে ভিয়েতনাম সম্পর্কে তারা স্টাডি করা, পর্যালোচনা করা, খেলোয়াড়দের ধারণা দেয় সবকিছুই। আর পরের দুটো দুটো ম্যাচ, একটা হচ্ছে ছয় তারিখে হবে ইয়েমেনের বিপক্ষে, নয় তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে। ওই দুটো ম্যাচ তারা এরই মধ্যে মানে ওখানে যাওয়ার পরে অন্তত দেখে ফেল দেখে ফেলে তার বাদ বাকি পরিকল্পনা। শেষ পর্যন্ত আসলেই যদি Bangladesh এর এই দলটা এটা করতে পারে, তাহলে কিন্তু অনেক বড় ইতিহাস হবে। সেই ইতিহাসের পথ কিন্তু আবার দেখিয়ে দিয়েছে মেয়েরা। মেয়েরা জাতীয় দল প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলবে, তারই ধারাবাহিকতায় বিশ দল সেটা আবার কোয়ালিফাই করেছে। এবং এখন যদি Bangladesh অনূর্ধ্ব তেইশ দল এই কাজটা করে দেয়, তাহলে Bangladesh এর ফুটবলে যে পরিবর্তন শুরু হয়েছে, মেয়েদের ফুটবল, ছেলেদের ফুটবলে, বয়সভিত্তিক ফুটবল থেকে যে পরিবর্তনটা শুরু হচ্ছে, এটা কিন্তু আসলেই একটা আশার দিক। মানে আমরা কর্মকর্তাদের অনেক উদাসীনতা আছে, অনেক পরিকল্পনা পরিকল্পনাহীনতা আছে, কিন্তু দিন শেষে যদি মাঠে পারফর্ম করে এভাবে এগিয়ে যায়, এটা Bangladesh এর ফুটবলের জন্য সত্যিকার অর্থেই ভালো। আর অন্য আর একটা দিক সেটা হচ্ছে যে Cuba Mitchell এই টুর্নামেন্টে খেলছে, ফাহমিদুল আগে খেলে ফেলেছে, জায়ান বা তানিলরা যারা খেলছে, আরহামকে পাওয়া যায়নি শেষ মুহূর্তে, তারা যদি আসলে এই ইতিহাসটা রচনা করতে পারে, এবং আমার ধারণা Bangladesh এর মানুষ অন্য যে কোনো সময়ের তুলনায় অনূর্ধ্ব তেইশ দলের এই তিনটা ম্যাচের দিকে আলাদাভাবে দৃষ্টি রাখবে যে কেমন করে Bangladesh দল, সেটা দেখার অপেক্ষায় যেমন থাকবে আপনাদের মতো আমিও থাকবে। দেখা যাক Bangladesh দল আসলে কেমন করে। শুভকামনা রইল Bangladesh দলের জন্য।